আমি এই পর্যন্ত খবর পাইছি যে সন্ধান পাওয়া গেছে, এখনো বার করতা পারছইন না, বার অইছইন না। তুকাইরা আমার ফুয়া তুকানিত গিয়া আরো অন্যান্য লোক বার অইছইন, আমার ফুয়ারে এখনো পাইছইন না।
আজকের বাংলাদেশের চিত্র অত্যন্ত করুণ।
তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিয়েছে, আপনি আপনার সরকারের অধীনে নির্বাচন করবেন।
অসুস্থ অবস্থায় পাওয়া গেছে এম ইলিয়াস আলীর সন্ধান। বিষয়টি নিশ্চিত করেছেন ইলিয়াস আলীর ভাই জনাব আসকির আলী। গতকাল উনার সুস্থতার জন্য পরিবারের লোকজন মিলাদ ও দোয়ার আয়োজন করেন।
তবে সিলেটের বিএনপি নেতারা সবসময় বলে আসছিলেন ইলিয়াস আলী বেঁচে আছেন, সরকারই তাকে গুম করে রেখেছে।
আওয়ামী লীগের আমলে গুম খুনের মাস্টারমাইন্ড ছিলেন বরখাস্ত সেনা কর্মকর্তা জিয়াউল আহসান।
বাংলাদেশের সরকার পতন এবং আয়নাঘর আবিষ্কারের পর নতুন করে আলোচনায় ইলিয়াস আলী। ইলিয়াস আলী বেঁচে আছেন। ইলিয়াস আলীর অবস্থা সংকটাপন্ন, তিনি চিকিৎসা নিচ্ছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, গুম হওয়া বিএনপির জনপ্রিয় নেতা সেই ইলিয়াস আলী, যে ইলিয়াস আলী গুম হয়েছে এখনও পর্যন্ত তার খোঁজ পাওয়া যাচ্ছে না। পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে তার সন্ধান মিলেছে, কেউ কেউ বলছে, এমনকি তার পরিবার বলছে ইলিয়াস আলী জীবিত আছেন। এই ভিডিওতে আরও কিছু নির্ভরযোগ্য প্রমাণ আপনাদেরকে দেখাবো যে সেই বিএনপি নেতা ইলিয়াস আলী যাকে গুম করা হয়েছিল সে আছেন, এমনকি কোনো একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। বিস্তারিত আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমি এই পর্যন্ত খবর পাইছি যে সন্ধান পাওয়া গেছে, এখনো বার করতা পারছইন না, বার অইছইন না। তুকাইরা আমার ফুয়া তুকানিত গিয়া আরো অন্যান্য লোক বার অইছইন, আমার ফুয়ারে এখনো পাইছইন না। তে আমি মানুষর গেছে তো চাইতাম না, আমি কইছি আল্লাহর গেছে চাইরাম, আমি আল্লাহর গেছে চাইরাম। আগে আল্লাহ বাদে রসুল, যারা যারা ক্ষমতাত আইছইন আল্লাহ তারা আইছইন। ছাত্রগুলোর জন্য বাংলাদেশের মানুষও শান্তি আইছে। ছাত্রগুলোর কাছে অনুরোধ রইল আমার, আমার বাচ্চারে খুঁজি আবার করিয়ে দিতেছিল, সিধারে বিদায় করিয়া দিছ। সে মতো আমার বাচ্চারে ছাত্র হলে আরবি যে আমাকে মতো যারা আইছেন তাই তাই আমার বাচ্চারে দেউকা। আমার কোনো আগে আল্লাহ দিতা বাদে তাই তাদের কাছে আবদার রইল আমার, আর পারতাম না কইতাম।
সুস্থ অবস্থায় পাওয়া গেছে এম ইলিয়াস আলীর সন্ধান। বিষয়টি নিশ্চিত করেছেন ইলিয়াস আলীর ভাই জনাব আসকির আলী। গতকাল উনার সুস্থতার জন্য পরিবারের লোকজন মিলাদ ও দোয়ার আয়োজন করেন। এ বিষয়ে আসকির আলী বলেন, আমার ভাইয়ের সন্ধান পাওয়া গেছে। ইলিয়াস আলী বর্তমানে দেশের বাইরে চিকিৎসাধীন অবস্থায় আছেন। সুস্থ হলেই দেশে ফিরবেন বলে জানান তিনি।
আমাদের এই সিলেটের প্রাণপ্রিয় নেতা, জনাব আলহাজ ইলিয়াস আলী সাহেবের প্রতি আন্তরিকতা দেখিয়ে আজকে তারা এ খতমে বুখারী শরীফ পড়ছেন এবং আমাদের এই দোয়া মাহফিলে অনুষ্ঠিত আছেন। আমি সর্বপ্রথম তাদের কাছে জনাব ইলিয়াস আলীর পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা জানি না ইলিয়াস আলী সাহেব আজ দীর্ঘ 12 বছর হয়ে গেল আমাদের মধ্যে নেই, কোথায় আছেন এবং কিভাবে আছেন। ইতিমধ্যে আমরা তার পরিবারের পক্ষ থেকে জানতে পেরেছি আল্লাহ রব্বুল আলামিন তাহাকে জীবিত অবস্থায় রেখেছেন। অত্যন্ত গুরুতর অসুস্থ অবস্থায় তিনি যে কোনো স্থানে দেশের বাইরে চিকিৎসাধীন অবস্থায় আছেন। এমন অবস্থায় তার ভাই জনাব আসকের আলী সাহেব গত পরশুদিন আমার সাথে আলাপ করেছিলেন। আমি বলেছিলাম, ভাই আমি জানি যতটুকু গরফুল রহমতুল্লাহ আলাইহি এই মাদ্রাসা খতমে বুখারী শরীফের যে কোনো মানুষ কঠিন সময় আসলে এবং অসুস্থতা গুরুতর থাকলে খতমে বুখারী পড়ায়, তাই আপনারা পরিবারের পক্ষ থেকে খতমে বুখারী শরীফ পড়িয়ে দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন হয়তো জনাব ইলিয়াস আলী সাহেবকে সুস্থ করে আবার আপনাদের মধ্যে এবং দেশবাসীর কাছে ফিরিয়ে দেওয়ার কোনো বিকল্প নেই। আল্লাহ চাইলে সব কিছু পারে। তো তিনি সম্মতি প্রকাশ করেন। আজকের এই দোয়া মাহফিলের তাৎক্ষণিকভাবে আয়োজন করা হয়েছে। যারা উপস্থিত হয়েছেন আমি সকলের দীর্ঘায়ু মঙ্গল কামনা করি এবং জনাব ইলিয়াস আলী সাহেবের লাগে আপনারা যার যার অবস্থান থেকে মসজিদ মাদ্রাসা বাড়ি করে মা বোনরা দোয়া করতেছেন, আপনারা সকলে দোয়া করবেন। সেই আশা রেখে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
2012 সালের 17 এপ্রিল ঢাকাস্থ বনানীর বাসায় ফেরার পথে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপির তৎকালীন সাংগঠনিক সম্পাদক ও সিলেট জেলা বিএনপির সভাপতি এম ইলিয়াস আলী। এরপর কেটে গেছে এক যুগ। ইলিয়াস আলী জীবিত না মৃত সে খবর কেউ দিতে পারেনি দীর্ঘ এই সময়ে। তবে সিলেটের বিএনপি নেতারা সবসময় বলে আসছিলেন ইলিয়াস আলী বেঁচে আছেন, সরকারই তাকে গুম করে রেখেছে। শেখ হাসিনা সরকারের পতনের পর রহস্যময় আয়নাঘর থেকে মুক্তি পাচ্ছেন নিখোঁজ অনেকে। এতে নতুন করে আশায় বুক বেঁধেছেন সিলেট বিএনপির নেতাকর্মীরা। তাদের বিশ্বাস ইলিয়াস আলী বন্দী আছেন আয়নাঘরে, মুক্ত বাতাসে তিনিও ফিরবেন।
একই সাথে প্রায় এক যুগ ধরে নিখোঁজ ছাত্রদল নেতা ইফতেখার আহমেদ দিনার ও জুনেদ আহমেদেরও সন্ধান চান তারা। ইলিয়াস আলী নিখোঁজের পর থেকে তাকে ফেরত পাওয়ার দাবিতে আন্দোলন করে আসছেন সিলেট বিএনপির নেতাকর্মীরা। স্বামীকে ফিরে পেতে সন্তানদের নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছুটে গিয়েছিলেন ইলিয়াস পত্নী তাহসিনা রুশদির লুনা। শেখ হাসিনা আশ্বস্ত করলেও শেষ পর্যন্ত কথা রাখেননি। ইলিয়াসের তথ্য জানতে উচ্চ আদালতের দ্বারস্থ হয়েও স্বামীর সন্ধান পাননি লুনা। একযুগে ইলিয়াসের সন্ধান না মিললেও হাল ছাড়েননি বিএনপি নেতারা। তাদের বদ্ধমূল ধারণা, ইলিয়াস আলী এখনও জীবিত আছেন। গত 5 আগস্ট শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছাড়ার পর রহস্যময় আয়নাঘর থেকে মুক্তি পান নিখোঁজ কয়েকজন। এতে আশায় বুক বাঁধেন বিএনপি নেতাকর্মীরা।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন গুম হওয়া বিএনপির জনপ্রিয় একজন নেতা, এমনকি বিএনপি নেতাদের মধ্যে শীর্ষ পর্যায়ের যে নেতা একজন ছিল সেই ইলিয়াস আলী। যে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, শুধু ইলিয়াস আলীকে নয়, এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই 17 বছর দেশ শাসনকালে অনেক অসংখ্য অগণিত মানুষকে গুম করা হয়েছে। অথচ কোনো মানুষ যদি অপরাধী হয় আইনের চোখে, তাদেরকে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হয়, কিন্তু আইনগতভাবে ব্যবস্থা জেলখানা কারাগার থাকা সত্ত্বেও গোপন কারাগার আয়নাঘর নামে সেই কারাগার তৈরি করেছে, যেখানে শত শত মানুষদেরকে নির্যাতন নিপীড়নের স্টিল রোলার চালিয়ে গিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই 17 বছর শাসনকালে। প্রিয় দর্শক, এই জন্য এই গুম হওয়া ব্যক্তিরা এক এক করে উদ্ধার হচ্ছে, কিন্তু এই বিএনপির জনপ্রিয় নেতা ইলিয়াস আলী তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। অনেকেই মনে করেছে ইলিয়াস আলী নাই, তাকে মেরে ফেলা হয়েছে, কিন্তু ইদানিং তাকে নিয়ে খুব আলোচনা সমালোচনা চলছে যে ইলিয়াস আলী জীবিত আছেন, এমনকি কোনো একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। বিস্তারিত অবশ্যই ভিডিওতে দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।